আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা এদিকে একটু হাঁটতে এসেছি। তো কালকে হচ্ছে আবারও মানে বৃষ্টি নামছিল কালকে, তো আস্তে আস্তে বৃষ্টি আসতেছে। এখন মানে কি বলবো, বৃষ্টি আসলে চুপ করে ঘরে বসে থাকতে কোনো যাওয়া যায় না। তো আর আমার কাছে হচ্ছে বৃষ্টি তেমন একটা ভালো লাগে না, বাড়িতে আটকে থাকতে বেশি করার সময়। চলেন অনেক কথা বললাম, বাইরের দিকে যাই, বাইরে গিয়ে কাজ কাম আছে তো ওগুলো দেখাই। চলেন। এই যে এই জায়গায় আবার টমেটো চারা মূলা বোনা হয়েছিল, মানে ও খাওয়া শেষ, কিছু কিছু রয়েছে। তো এখন ওগুলা গরু নিয়ে খাওয়া না বা দাদি খায় দাদা খায়। বেগুনের চারাগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো বেগুন ধরতেছে ধরছে, অনেকটি নেওয়া হয়েছে, এখন আছে গাছে কিছু কিছু নিয়ে খাওয়া হয়। আর সে পেঁয়াজগুলো বোনা হয়েছে, পেঁয়াজ এখন ছোট হয়ে গেছে, তেমন একটা বড় হয়নি, আর কিছুদিন পর খাওয়া উপযুক্ত হবে। আর জামের দিন এসে পড়তেছে, ওইবার জাম ধরে নাই, এইবার ধরবো, কারণ এইবার সব কচি কচি পাতা জ্বালাইছে, ওইবার ধরে না, ওইবার মানে একটা বিছনের মতো দাদি বললো ওগুলা রাখছে, এইবার বলে ভরপুর হবে জাম। বুঝলেন, বাইরের দিকে যাই।
পাশে আমি লাউ পাতা নিয়েছি সিদ্ধ দেওয়ার জন্য। তুই চাল খাইবে রাইছ? এখন আমি দু একটা ঝাড়ু দিয়ে নেই। বুলু সিঁড়িতে বয়ে রইছি। হ্যাঁ বুলু, একটা কাঁঠাল পয়সা গেছি। এই পাশে গরু খাইতেছি, দাদাই পেক ঘাস এনে দিছি। আজকে আমি করলা ভাজি করব আর টকের তরকারি রান্না করব দুপুরের জন্য। এখন আমি করলা কেটে নিই। এখন আমি আলু কেটে নিই, করলা কাটা হয়ে গেছে। টকের তরকারি রান্না করবার জন্য মাছ আমি ভেজে নিই, মাছ দিয়ে দিই।
মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। এই পাশে আমি মাছ ভাজা নামিয়ে নিছি। জিরা দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিই, টমেটো দিয়ে দিই। এখন আমি কষানোর জন্য হালকা পানি দিয়ে দিই, আদা বাটা দিয়ে দিলাম। এই পাশে আমচুর দিয়ে দিই, মাছ দিয়ে দিই। পাখি বসে রয়েছি। আর ওই পাশে স্কুলে অনুষ্ঠান হইতেছে, ওই পাশে হালি খেত বোনা হয় নাই, তাই ট্রাক্টর দিয়ে হাল বাইতেছি, জাবর দিতেছে আর কি। এই পাশে চুলার ভিতরে আমাদের মুরগি ডিম পাড়ে, আর এই জায়গায় দুইটা বাড়ছে। টকের তরকারি রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেই। এই পাশে আমার টকের তরকারি রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিছি। এখন আমি করলা ভাজি করবো, এর জন্য কড়াইতে তেল দিয়ে দিই, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি করলা দিয়ে দিই, লবণ দিয়ে দিই, শাকের ফাঁকি, হলুদের ফাঁকি, সিদ্ধ হওয়ার জন্য হালকা পানি দিয়ে দিই।
এখন আমি ডেকে দিই। করলা ভাজি নামিয়ে নিছি, আর আজকে রান্না করছি টকের তরকারি আর করলা ভাজি। দাদাই একটা পাখি ধরে নিয়ে আইছি, কি পাখি জানি।
না এটা তো কবুতর লাল দেওয়া যায় একটু না,
পাখিটা দরসাল মুরগির ঠুকরাইছে, ঠুকরানির জন্য মুখ দেখালে রক্ত পড়লো, পাখিটা মারা গেল। এখন
ভালো আছে
সুন্দর আসাল পাখিটা।
ঠোকরে তাই মারা গেল। দেখি কুচা করে মুখটা দম গেছে।
দাদাই পাখিটা ফালে দিতেছে।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে বাড়ি এসে একটু হাঁটতে আসছি, দেখি আজকের পরিবেশ কীরকম বিকেলের। তো এই পাশে দাদা আবার গরুর জন্য ঘাস কাটতেছে। আজকে গোড়া ঠিক করা হইলো, ওটা নষ্ট হয়ে গেছিলো, ধরে দিন আস্তে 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 দাদা বললো যে না সব ঠিক করে ফেলাম, কারণ ওগুলো নড়বড়া হয়ে গেছিলো, কোনো মতে দিয়ে রাখছিল। তো এসে মনে হয় ঘাস কাটতেছে না, মাটি নিতেছে মনে হয়। মাটি নিবে গোড়া আজকে শেষ কাম নাকি আরো আছে? হ্যাঁ আরো নিবে নাকি? ইন্দুরের মাটি, ইন্দুরের মাটি। ও তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে এদিকে হাঁটতে আসছিলাম, তো দাদা আবার গোড়ার কাজ কাম শুরু করছে, তো ওটা আবার নষ্ট হয়েছিল, তো ঠিক করতে আসে। তো আজকে আবার হাঁটতে দক্ষিণ বেড়ে আসলাম, দেখি হাইটে যায় এদিকে ভালো। এখন নদীর পাখি আস্তে আস্তে মনে চলে যাবে, কারণ গরম পড়তেছে আর নদীতে শীত পড়বে, কারণ এলে যেন শীত পড়ে এদিকে আসে আর গরম পড়লে আবার চলে যাবো। তো আস্তে আস্তে রোজ আসতেছে, যে গরম বাড়তেছে, এখন মোটামুটি অনেক গরম পড়ে ভালোই। রাতের সময় ঠান্ডা পড়ে, আর সকালে তাছাড়া আর ঠান্ডা পড়ে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।